হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এই দেখো, আমরা আজকে নদীর ধারে ঘুরতে এসেছিলাম। তো একটা কত বড় জাহাজ যাচ্ছে দেখো, আবার আর একটা জাহাজ যাচ্ছে, মানে ওর পিছু পিছু আর একটা এই জাহাজ যাচ্ছে। কি নিয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে না, কোনো জিনিসপত্র নিয়ে যাচ্ছে হয়তো। তো জাহাজটা যাচ্ছে, কিরকম ঢেউটা খালি হচ্ছে দেখো। এই দেখো, আর অনেক ধারে থেকে যাচ্ছে জাহাজটা, মানে মাঝখান থেকে যায়নি, অনেক ধারে থেকে যাচ্ছে। আর এবারে জলটা কিরকম হচ্ছে দেখো। গাছগুলো পুরো একদম ফাঁকা ছিল, জল ছিল না, জল পুরো ভর্তি হয়ে গিয়েছে ঢেউয়ে। বড় জাহাজ গেল না, ওই জাহাজটার ঢেউয়ে এই অবস্থা হলো। এই দেখো পাথরগুলোতে কিরকম এসে ধাক্কা মারছে দেখো জলগুলো। আপনাদেরকে কেমন লাগছে? ভালো লাগলে তাহলে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে দৃশ্যটা। এই দেখো কিরকম হচ্ছে দেখো, এই দেখো। আবার আমি দাঁড়িয়ে ভিডিও করছি, এই ছাগলটা এসে আমাকে আবার সাইড করে আবার ও নিচে নেমে গেল। এই দেখো কিরকম হচ্ছে, দেখো জলটা কিরকম এসে পাথরে লাগছে দেখো, মানে কত জোরে ঢেউ হচ্ছে। আর এই যে একটা লঞ্চ যাচ্ছে, মনে হচ্ছে লোকজন বেড়াতে যাচ্ছে দেখে মনে হচ্ছে যেরকম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।